আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন ধরে কোয়েল পাখি পালন করে আমার কোয়েল পাখির প্রতি যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করতেছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির খাবার নিয়ে। তো খাবার যারা কোয়েল পাখি পালন করেন তারা হয়তো এক থেকে দুই কেজি, তিন কেজি অথবা পাঁচ কেজি এভাবে আপনারা অনেকেই খাবার কিনে আনেন। যারা সত্তর থেকে আশি টাকা কোয়েল পাখির ফিড কিনে আনেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে কিভাবে কোয়েল পাখির খাবার বানিয়ে নিজেই কিন্তু কোয়েল পাখিকে খাওয়াতে পারেন। তো কিভাবে এই প্রসেসটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারাও তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে কোয়েল পাখির খাবার তৈরি করতে পারবেন। যদি কম খরচে যদি কোয়েল পাখির খাবার তৈরি করা যায় তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেকে অনেক উপকৃত হবেন। কারণ কোয়েল পাখির ফিডের যে দাম সেই অনুযায়ী কিন্তু কোয়েল পাখি পালন করলে খুব একটা লাভ হয় না। তো সেই হিসেবে যদি আপনারা তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে কোয়েল পাখির খাবার তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেক টাকা কোয়েল পাখি থেকে লাভ করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক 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 উপকৃত হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ বন্ধুরা, কোয়েল পাখির সমস্ত ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার মূল আলোচনায় চলে আসি। আপনারা এখানে তিন ধরনের ফিড দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে সোনালি স্টার্টার, আর একটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, আর একটা হচ্ছে ভুট্টা ভাঙানো হয়েছে, তো একদম গুঁড়ো করে হয়েছে ভুট্টা। তো এখানে যে ফিডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, যে ফিডটা ডিম পাড়া কোয়েল পাখিকে খাওয়ানো হয়। তো এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুট্টা, ভুট্টা ভাঙানো হয়েছে, একদম গুঁড়ো গুঁড়ো করা হয়েছে ভুট্টা। তো সেই ভুট্টাটা ভাঙিয়ে আলাদা করে রেখেছি, এখানে আর কোনো কিছু নেই, শুধুমাত্র ভুট্টা ভাঙানো আছে। আর এরপর দেখতে পাচ্ছেন সোনালি স্টার্টার ফিড, যেটাকে জিরো দিনের বাচ্চা থেকে একদম শুরু করে একদম ডিম পাড়ার আগ পর্যন্ত কোয়েল পাখিকে কিন্তু খাওয়ানো হয়। এই সোনালি স্টার্টার ফিড এটা কিন্তু শুধুমাত্র ডিম পাড়ার আগ পর্যন্ত কিন্তু এই এই খাবারটি কোয়েল পাখিকে খাওয়ানো হয়। তো ভালো করে খেয়াল করে রাখেন। তো এখানে তিন ধরনের খাবার আছে। তো এবার কি করতে হবে আপনাদেরকে, তো এখানে যে লেয়ার লেয়ার ওয়ান ফিটটি আছে, এই লেয়ার লেয়ার ওয়ান ফিটের সাথে কিন্তু আপনাকে ভুট্টা মেশাতে হবে। তো আপনারা এই ভুট্টা কোথা থেকে সংরক্ষণ করবেন? তো layer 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 one ফিটের সাথে কিন্তু ভুট্টা থাকে। তো ভুট্টার দানাগুলো দানাগুলা কিন্তু বড় বড় হয়ে থাকে। তো সেই ভুট্টার দানাগুলা কিন্তু আপনারা কিন্তু বাজারে কিন্তু নিয়ে কিন্তু সেগুলা কিন্তু ভাঙাতে হবে, ভাঙা ভাঙাবেন। তো ভুট্টা ওই ভুট্টা আর হচ্ছে এক্সট্রা আপনারা কিন্তু চার পাঁচ কেজি ভুট্টা কিনে তারপর কিন্তু দুইটা কিন্তু একসাথে কিন্তু মিশিয়ে তারপর কিন্তু ভাঙাতে পারেন। তো ভুট্টাগুলা ভাঙানোর পর আপনাকে যে লেয়ার লেয়ার ওয়ানের যে ফাঁকিগুলা থাকবে সেটার সাথে কিন্তু আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। তো মিশানোর পর কিন্তু একদম কোয়েল পাখির কিন্তু ডিমের পাখির কিন্তু একদম খাবার হয়ে গেল, আর কোনো সমস্যাই থাকবে না। তো এই খাবারটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়েল পাখিকে যদি খাওয়ানো হয়, ডিমের কোয়েল পাখিকে যদি খাওয়ানো হয়, তাহলে কিন্তু ডিমের প্রোডাকশন কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। তো এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনার আপনার আপনি যদি শুধু লেয়ার লেয়ার ওয়ান ফিফটি খাওয়ান তাহলে কিন্তু আপনাকে কিন্তু সত্তর থেকে আশি টাকা কিন্তু কেজি ফিট কিন্তু খাওয়াতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বাজার থেকে কিন্তু তিরিশ টাকা অথবা চল্লিশ টাকা কেজি কিন্তু ভুট্টা কিনে এনেও কিন্তু ভাঙিয়ে সেই লেয়ার লেয়ার ওয়ান ফিটের সাথে কিন্তু মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু সব থেকে বেশি আপনাদের লাভবান হতে পারবেন। কারণ এই এই ফিডটা খাওয়ালে ভুট্টার সাথে মিশিয়ে যদি খাওয়ান তাহলে কিন্তু একদমই কিন্তু কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমবে না। কারণ আমিও কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এভাবে কিন্তু কোয়েল পাখিকে খাওয়াচ্ছি, ডিমের পাখিকে, আমার কিন্তু এক পার্সেন্টও কিন্তু ডিমের প্রোডাকশন কিন্তু কমে নাই, তো আরও বেশি হয়। তো আপনারা যদি এভাবে খাওয়ান তাহলে কিন্তু আপনার কোয়েল পাখির ডিমের সাইজটাও যদি আপনারা যদি ইসেল ওষুধ খাওয়ান তাহলে ডিমের সাইজটাও বড় হবে। আর হচ্ছে লেয়ার লেয়ার ওয়ানের সাথে যদি ভুট্টা আর যে মিশিয়ে যদি খাওয়ান তাহলে কিন্তু আপনারা কোয়েল পাখি থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডিম পেয়ে যাবেন। তো আমিও দীর্ঘদিন ধরে ডিম পাড়া কোয়েল পাখিকে এভাবে কিন্তু খাবার কিন্তু দিতেছি। তো অনেক বড় বড় খামারিরাও কিন্তু ঠিক এইভাবেই কিন্তু খাবার খাওয়ায় কোয়েল পাখিকে। দেখা যায় ভুট্টার সাথে লেয়ার লেয়ার ওয়ান মিশিয়ে খাওয়ায়, তাহলে কিন্তু তাদেরও কিন্তু অনেক টাকা কিন্তু সেভ হয়ে যায় শুধুমাত্র খাবার থেকে। খাবার থেকে যদি অনেক টাকা সেভ হয়ে যায় তাহলে কিন্তু কোয়েল পাখি পালনে অবশ্যই কিন্তু লাভ করা সম্ভব। তো আপনারা কিন্তু এভাবে ডিম পাড়া কোয়েল পাখিকে খাবার দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কোয়েল পাখি থেকে অনেক টাকা কিন্তু লাভবান হতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকার হবে। যদি উপকার হয়ে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।